আসসালামু আলাইকুম, সকলকে ramadan এর অনেক অনেক শুভেচ্ছা। আমি চলে এসেছি গ্যালারিয়াতে, যেটা ফয়েজ লেকে অবস্থিত। এখানে কন্ডাক্ট করা হচ্ছে ramadan মজলিশ, 3 দিন ব্যাপী একটা ফেয়ার টাইপের প্রোগ্রাম, যেখানে আপনারা অনেক এক্সক্লুসিভ আইটেম পেয়ে যাবেন, যেটা আমি ফার্দার দেখিয়ে দিব। বাট তাদের এই এন্ট্রান্স ডেকোরেশনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে এবং সাথে ইন্টেরিয়র ডিজাইনিংটাও আমার খুবই ভালো লেগেছে। আর কথা না বাড়িয়ে চলে গেলাম আমরা তাদের ফেয়ারে, যেখানে ফার্স্ট টাইম আমি বায়োস্কোপ দেখেছি এবং আমার কাছে এটা খুবই ইন্টারেস্টিং লেগেছে। এখানে অনেক ধরনের স্টল ছিল, খাওয়ার পাশাপাশি কিন্তু শপিংয়ের জন্য কিন্তু অনেক ধরনের শপ ছিল। লাস্ট টাইম ওরা অর্গানাইজ করেছে এবং এবারও করছে, এবং আজকেই হচ্ছে কিন্তু তাদের লাস্ট ডে। এটা মানে দুপুর 3টা থেকে রাত 3টা পর্যন্ত থাকে। সো আমি আপনাদেরকে জাস্ট স্টলগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াফেল আপে খালি একটা ফ্লেভারেরই আপনার ওয়াফেল পাবেন, যেটা আমার কাছে একটু আপসেটিং ছিল, কারণ কয়েকটা ফ্লেভার তারা চাইলে রাখতে পারতো। এটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। এনিওয়ে, এরপর সাথে আপনারা কিছু আইটেম এখানে ঝাল আইটেম, স্পাইসি আইটেম পেয়ে যাবেন, পিৎজা, সাথে আরও অনেক কিছুই ছিল আসলে। সো আমি আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এখানেও আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের অ্যাপিটাইজার, সাথে আমার লে বেক হাউসের ডেজার্টটা আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড এরপরেও আরও এখানে ম্যাডসেন হ্যাঁ লায়নও কিন্তু এসেছে। তবে আপনাদের বিয়ের ফটোশ্যুট করার জন্য এই এরিয়াটা খুবই দারুণ, এখানে খুব ভালো ভালো ছবি তুলতে পারবেন। এরপরে আরও আমি এখন চলে যাব হচ্ছে শপিং সাইডে, মানে মেয়েদের জুয়েলারি কিংবা জামা কাপড়। সেখানে পাঞ্জাবির একটা স্টল ছিল, সাথে দেখতেই পাচ্ছেন নানা রকমের অনেক জুয়েলারি ছিল। অ্যান্ড এই সাইডে কিছু আমরা কুর্তি, কামিজ, কাপড়, মানে মেয়েদের আউটফিট দেখতে পাচ্ছি। এই সাইডেও কিছু আছে, মানে টুকটাক 6-7টার মতো স্টল আমি দেখতে পেয়েছি এবং এখানে অনেক ধরনের জুয়েলারি আছে। আমি জাস্ট আপনাদের একটা গ্লিমস দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা আইডিয়া করতে পারেন এখানে কী ধরনের কালেকশন আছে। অ্যান্ড আবার বলে নিই, আজকেই কিন্তু ramadan মাজলিসের লাস্ট ডে। সো এখানে আমরা ফ্রেন্ডরা মিলে চলে এসেছিলাম যে আমরা দুষ্টামি করছি। অ্যান্ড গ্লো অ্যান্ড টাচ এই শপে আপনি এভাবে অ্যারো শ্যুট করে যেখানে আপনার ক্লিক হবে ওই সার্ভিসটা আপনাকে তারা ফ্রি কিংবা একটা জিনিস পাওয়ার, যেমন আমার এসেছিলো 18,
আপনি পাচ্ছেন রেটিনাল ফেসিয়াল অ্যান্ড হেয়ার ম্যানিকিউরটা ফ্রি পাচ্ছেন।
তো এখানে আমি 18 নাম্বারটা পেয়েছি, যেখানে একটা রেটিনাল ফেসিয়াল যদি আমি তাদের থেকে সার্ভিসটা নিই, সাথে আমার হেয়ার ম্যানিকিওরটা তারা ফ্রি করে দেবেন গ্লো অ্যান্ড টাচ এই বিউটি স্যালনে।
হেয়ার ম্যানিকিউর 2500 টাকার একটা সার্ভিস, এটা আপনি ফ্রি পাবেন।
এরপরে এটা হচ্ছে আমি জাস্ট একটা স্ন্যাপচ্যাটে একটা ফটো ফুটেজ নিয়েছিলাম যে কীরকম লাগছে। কালকে রাতের বেলা আমরা গিয়েছি, প্রায় আসতে আসতে প্রায় 2টোর কাছাকাছি। এরপরে কী কী খেলাম সেটা দেখা। এটা পেয়ারি থেকে আমরা তেহারি খেয়েছি, সাথে ওদের থেকে চা খেয়েছি। এরপর আমরা ওয়াফেল আপ থেকে ওয়াফেল খেয়েছি। তো পেয়ারি তেহারির যে চার কাপটা ওখানে তারা প্রিন্টেড কিছু কাপস রেখেছে যেগুলো আমাদের ওরা গিফট হিসাবে দিচ্ছে। অ্যান্ড দুই তলায় এরকম একটা বাচ্চাদের জন্য একটা কিডস জোন করা হয়েছে, যেখানে ঢুকে আমি নিজেও একটু কিড কিড একটা ভাইব পাচ্ছিলাম। অ্যান্ড আমি ঠিক জানি না এই মেশিনটাকে কী বলে, গেমটাকে যেটা ক্লাচ করতে হয়, বাট যেটা আপসেটিং ছিল সেটা হচ্ছে যে ভালো মতো না এটা ক্লাচ হচ্ছিল না। বেশ কয়েকবার ট্রাই করেছি। প্রতিটা গেমের প্রাইসই কিন্তু 100 টাকা করে, এবং এটা আপনি 100 টাকা যদি পে করেন একটা কয়েন দিবে এবং তিনবার আপনাকে তারা চান্স দিবে। বাট এটা যে ক্লাচিং পাওয়ারটা এটা খুবই কম, যেভাবেই দিই কোনোভাবেই কিন্তু ক্লাচ হচ্ছিল না। প্লাস টয়েসগুলো একটার নিচে একটা হওয়ার কারণে ওদেরকে তোলাটাও খুব বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। But I was really addicted, আমি বারবার বারবার করে করছিলাম, লাইক 4-5 বার করার পরে কিন্তু আমি এই ছোটো টেডিটা আমি আর মামুনি মিলে কালেক্ট করতে পেরেছি। অ্যান্ড এরপরে আবার খাওয়ার আমরা পাস্তা ট্রাই করেছি, যেটার প্রাইস ছিল 140 টাকা। সাথে আমরা আবার ট্রাই করেছিলাম লে বেক হাউস থেকে একটা চিজ কেক, যেটা ছিল গোলাপ জামুন চিজ কেক। চিজটাটা খুব ভালো লেগেছে আমার কাছে, বাট গোলাপ জামুনটা এত বেশি হার্ড ছিল যে এই স্পুনগুলো দিয়ে আসলে ওটা কাটা কোনোভাবে পসিবল হচ্ছিল না। সো আপনারা যারা যারা এখনও রমজান মজলিসে যাননি তাদেরকে বলবো আজকে কিন্তু লাস্ট ডে, দুপুর 3টা থেকে রাত 3টা। So if you want you can visit the place and take care, bye. Ramadan Karim, সকলে আমার জন্য দোয়া করবেন।
আপনাদের এক্সপিরিয়েন্সটা কী ছিল সেটাও কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।